রাজ্য সরকারের নিয়োগ প্রক্রিয়ার মতিগতি কি সেটা আবার পরিষ্কার হয়ে গেল আজকের। না, উত্তর চব্বিশ পরগনা সহ আরও তিন জেলায় মানে পেশকার, স্টেনো, পিয়ন, কর্মবন্ধু ইত্যাদি পদে দু হাজার চব্বিশ সালের আটাশ ফেব্রুয়ারি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং মোট শূন্যপদ দু হাজার ষোলো। এবং এই যে পদগুলোতে এতদিন যাবৎ নিম্ন আদালতে, এটা নিম্ন আদালতে এই পদগুলো যে পদে নিয়োগ করা হতো সেটা কিন্তু একেবারে স্থায়ী পদে নিয়োগ করা হতো, কিন্তু রাজ্য সরকার এটাকে অস্থায়ী পদে নিয়োগ করার জন্য প্রপোজাল দিয়েছে, প্রস্তাব দিয়েছে। তাতেই এই নিয়োগকে চ্যালেঞ্জ করে এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন তারাই কিন্তু হাইকোর্টে একটি মামলা দায়ের করে এবং সেই মামলা দায়ের পরেই প্রধান প্রধান মাফ করবেন বিচারপতির সওয়াল জবাবের পরেই সেখানেই পরিষ্কার করে রাজ্যের বক্তব্য কি, পাকা পাকাপাকি নিয়োগ প্রক্রিয়া এবং প্রমোশন কোনোটাই বন্ধ হচ্ছে না। যেহেতু অনেক পদ ফাঁকা, মানে দশ লক্ষ পদ ফাঁকা, তাই অস্থায়ী হিসাবে নেওয়া হচ্ছে। এটা কি কেউ বিশ্বাস করতে পারবেন যে দশ লক্ষ পদ ফাঁকা তবু অস্থায়ীভাবে নিয়োগ করা হচ্ছে? কেন দু হাজার ষোলো পদে স্থায়ী নিয়োগের কি অসুবিধা? কারণ এতদিন ধরে নিম্ন আদালতে সব কিন্তু স্থায়ী রূপে স্থায়ী পদে নিয়োগ করা হতো। সুতরাং এই যে দুপক্ষের সওয়াল জবাব শোনার পরেই দু হাজার ষোলো শূন্য পদে অস্থায়ী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য সরকার, তার উপরে স্থগিতাদেশ দিল আদালত। পরীক্ষা বন্ধ রাখাও হয়েছে। রাজ্য সরকারের একাধিক যে শূন্যপদ আছে, দশ লক্ষ শূন্যপদ, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন। তাহলে সেই পদগুলোতে কেন শূন্যপদ স্থায়ী নিয়োগের পরিবর্তে অস্থায়ী নিয়োগ করা হচ্ছে তা নিয়ে বিচারপতি প্রশ্ন তুলেছেন। সুতরাং রাজ্য সরকারের মতিগতি এবারে রাজ্যের যুবক যুবতী, শিক্ষিত যুবক যুবতীরা পরিষ্কার করে বুঝতে পারছে।
যে যে কোনো পদে তারা কম টাকায় সিভিক রাখার জন্য যথেষ্ট উঠে পড়ে লেগেছে। অথচ আপনারা দেখতে পাচ্ছেন পুজোর পুজোর কমিটিগুলোকে টাকা দান, কন্যাশ্রী, যুবশ্রী ইত্যাদি, এইগুলো তো আগে ছিল না, কিন্তু রাজ্য তো ঠিকভাবেই চলতো। রাজ্যের খাওয়া দাওয়া যা হোক করে টেনে টুনে চলতো, তারাও পড়াশোনা করতো, M A, B Ed, B S C, P H D করতো। কিন্তু এই এত দান ধ্যানের পরেও দেখা যাচ্ছে কলেজগুলোতে শূন্য পদের ভর্তির শূন্য পদ রয়েই গেল এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমে গেল। অর্থাৎ রাজ্যের ছেলেমেয়েরা বেকার যুবক যুবতীরা বুঝে গেছে এ রাজ্যে চাকরি হবে না, এ রাজ্যে চাকরি হলে সেটা কিন্তু অস্থায়ী পদে চাকরি হবে। সুতরাং আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের তাকিয়ে থাকতে হবে ছ আগস্ট সুপ্রিম কোর্টের দিকে। এই ছ আগস্ট সুপ্রিম কোর্ট আশা করি উপযুক্ত জবাব দেবে রাজ্য সরকারকে। কেন রাজ্য সরকারের রাজ্য সরকার সমস্ত যুবক যুবতীদের নিয়ে ছেলে খেলা করছে, আশা করি তার উপযুক্ত জবাব দেবে high supreme court. High court তো দিয়েই দিয়েছে, সুপ্রিম কোর্টের অপেক্ষায় আমাদের সবার থাকতে হবে।